স্কুলে বা কলেজে যেসব খেলাধুলা আমার স্কুলে ছিল ওগুলাই করেছি, এটার বাইরে আমি আসলে খেলাধুলা খুব একটা করি না।
এখন এই যে কাজের থ্রোতে আসলে এইগুলোর সাথে সম্পৃক্ত হওয়া হচ্ছে, এখনো তো ক্রিকেট পরে আরো অন্যান্য খেলার সঙ্গে যুক্ত হবেন, আসলে এই জায়গাগুলো আসলে কেমন এই সময় এসে আসলে যুক্ত হওয়ার বিষয়গুলো?
হ্যাঁ, ভালো লাগে। এখন এটার সাথে সাথে এখন সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগও শুরু, এগুলোর সাথে সাথে আমার সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগও শুরু হচ্ছে। সো ওখানেও আশা করি আমি ক্রিকেট খেলবো। তো এখন আসলে আস্তে আস্তে শিখতে হবে, আমার মনে হচ্ছে সব জায়গায় প্রত্যেকটা খেলা শিখতে হবে, কারণ এখন বিভিন্ন স্কোপ আছে আসলে।
সেলিব্রিটি এর আগে একবার হয়েছিল সিসিএল, আসলে সেখানে অংশগ্রহণ করা হয়েছিল কিনা,
সেখানে আমার অংশগ্রহণ করা হয়নি because আমি ক্রিকেটে খুবই খারাপ। সো এবার আমাকে বলছে করার জন্য, আমি এবার করব। একবার আসলে ট্রাই করে দেখা উচিত আসলে, মানে কেমন লাগে।
প্র্যাকটিস শুরু করেছেন কিনা,
প্র্যাকটিসে যাব, এখন আমি শুরু করিনি, আমার স্কেজুল একটু বিজি, বাট কয়েকদিনের মধ্যে প্র্যাকটিসে যাব।
Excited?
Yeah, of course I am very much excited. খেলতে পারি বা না পারি, এক্সাইটেড আমি।
কাজ প্রসঙ্গে যদি একটু যাই, ব্যস্ততা বললেন, কি কি কাজ নিয়ে আসলে ব্যস্ততা রয়েছে?
আমি ওটিটিতে কাজ করছি এখন, আর ছোট পর্দায় বরাবর মতোই যেভাবে কাজ করি সেভাবে কাজ করছি। তো আমি একটু এক্সাইটেড আমার ওটিটির কাজগুলো নিয়ে, কারণ ওটিটিতে এটা আমার ফার্স্ট টাইম কাজ, আর ছোট পর্দার থেকে ওটিটির কাজের আসলে চেঞ্জেস আছে, কাজ করতে মজা লাগে। একদিনে আসলে ওইরকম প্রেশার পড়ে না, একদিনে দুটা তিনটা সিন করি আমরা, মানে সিনেমার মতোই। বাংলাদেশের ওটিটি এখন আসলে সিনেমার মতোই হয়ে গিয়েছে।
দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু হারল্যান্ডের সাথে যুক্ত হওয়ার পরে দেখেছি আপনাকে নিয়ে একটু আলোচনা বেশি হচ্ছে, আলোচনা বলি সমালোচনা বলি দুইটাই। হারল্যান্ডের সাথে যুক্ত হওয়ার পরে এবং আগে এই দুইটা সময় নিয়ে যদি একটু বলতেন কি কি পরিবর্তন এসেছে আসলে?
আপনি তো বললেন আলোচিত সমালোচিত দুইটাই হয়েছি। যাই হোক, আমি আসলে বললাম তো যে আমি হ্যাপি যে রিমার্ক হারল্যান্ডের একটা পার্ট হতে পেরেছি, ওদের প্রত্যেকটা ইভেন্টে আমি জয়েন করছি। আগে আর পরে মানে কি, আগে মানুষ কাজ দিয়ে চিনতো, আর এখন তো আসলে রিলসের যুগ, যেখানেই যাই মানুষ মোবাইল ধরে একটা রিলস হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। সো এইভাবে আমি আলোচিত সমালোচিত হয়েছি। বাট হ্যাঁ, আমি হ্যাঁ,
আপনার ফ্যাশন সেন্স নিয়ে অনেক কথা বলে, আসলে এটা নিয়ে কি বলবেন?
আমার ফ্যাশন সেন্স নিয়ে কি কথা বলে সবাই আমি জানি না।
খোলামেলা পোশাক বা অন্যান্য বলি বা প্রসঙ্গ বলি বা শাকিব খানের যে কোনো প্রোগ্রামে দেখা যায় খুব খোলামেলালি আপনাকে বিচরণ করেন, আসলে সেগুলো রিলস আকারে বিভিন্ন জায়গায় যায়, দর্শকরা নানানভাবে সেগুলো কমেন্ট করে, আসলে এগুলো দেখা হয় কিনা বা এগুলো নিয়ে কিছু বলতে চান কিনা?
এটা অবশ্যই দেখা হয়, because আমার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাকে পাঠায়। আসলে পোশাকটা যেটা, এটা আসলে ক্যারি করার বিষয় যে আমি পোশাকটা কিভাবে ক্যারি করছি। সো সেটা আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি, টি শার্ট জিন্স পরতে পারি বা একটা ড্রেস পরতে পারি। It's not a big deal. আমার কাছে মনে হয় কিভাবে how you carry yourself. So আমি নিজেকে ক্যারি করতে পারি, সো আমি যে ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করি।
কথা হচ্ছে যে শাকিব খানের সংস্পর্শে গিয়েছেন, আদৌ তার সঙ্গে সিনেমা করার পরিকল্পনা আছে কিনা বা কথা হয়েছে কিনা, কোনো ডিরেক্টর অ্যাপ্রোচ করেছে কিনা, এ ধরনের ইদানিং আপনার কাছ থেকে শুনেছি আসলে কিছুটা।
কি শুনেছেন?
যে কাজের ক্ষেত্রে আসলে
এ ধরনের প্রশ্ন তো আসলে সাকিব ভাইয়ের আশেপাশে কোনো মেয়ে থাকলে ওই মেয়েকেও একই প্রশ্ন করা হয় যে সাকিব ভাইয়ের সাথে কি কোনো সিনেমা করছেন নাকি। এটা আসলে নতুন কোনো প্রশ্ন না, এটা একটা পুরানো প্রশ্ন। সিনেমা আসলে সাকিব ভাইয়ের সাথে হারলেনে আমার বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, কিন্তু সিনেমাটা আসলে সে বলতে পারবে, সে তো কাজ করছে এখন, তাণ্ডব নিয়ে সে বিজি, সো এটা আসলে ভবিষ্যতে বলে দেবে।
আপু, তার মানে হচ্ছে সাকিব ভাইয়ের সাথে কেউ সিনেমা করবে কিনা সেটা সাকিব ভাই হচ্ছে ডিপেন্ড করে।
এইটা অবশ্যই তার উপর ডিপেন্ড করে না যে সে কি চায়, সে যাকে নায়িকা চাইবে সেই তো নায়িকা হবে।
ওকে।